আসসালামু আলাইকুম। Trip Bazaar International Tour and Travels থেকে আমি বলতেছি। আমাদের তিনজনের আগামীকাল আইভরি কোস্ট ফ্লাইট, তাদের আমরা টিকিট পাসপোর্ট বোঝাই দিচ্ছি। তো ইনশাল্লাহ সবাই আগামীকাল হচ্ছে 4:50 হচ্ছে আপনাদের ফ্লাইট, বুঝতে পারছেন? আপনারা মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে যাবেন। হ্যাঁ, 3 থেকে 4 ঘন্টা আগে যাবেন। প্রথম হচ্ছে বোর্ডিংয়ে যাবেন, বোর্ডিং পাস নিয়ে তারপরে যাবেন হচ্ছে ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে যেয়ে তারপরে হচ্ছে আপনি আপনার আনুষঙ্গিক বাসায় সবাই রে যার মন চায় তার ফোন দেবেন। ইমিগ্রেশন, বোর্ডিং, এখানে যে বারবার ফোন, কারো ফোন রিসিভ করবেন না, ঠিক আছে? এই জন্য আপনাদের কিন্তু ভোগান্তি হতে পারে যদি বারবার ইয়ার শিকার হন। আর আইভরি কোস্ট যাবেন, আইভরি কোস্টের নিয়ম কানুন সব কিছু আপনারা মেনে চলবেন, ঠিক আছে?
একটু দূর থেকে আরেকটু দূর থেকে।
ওকে, আসসালামু আলাইকুম।
পাসপোর্টগুলো হাতে দিয়ে দাও একজন।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ইয়াসিন ভাই, এই যে ইয়াসিন ভাই টিকিট পাসপোর্ট আমি বোঝাই দিলাম।
হ্যাঁ, এক একজনের ঘুরে।
হ্যাঁ? আর এটা হচ্ছে রফিকুল ভাই, এই যে রফিকুল ভাই টিকিট পাসপোর্ট বুঝাই দিলাম, ঠিক আছে?
হুম।
আর উনি হচ্ছে আহাদ আলী ভাই, হ্যাঁ, এই যে আহাদ আলী ভাই টিকিট পাসপোর্ট আমি, ঠিক আছে,
সবাই একটু এভাবে দেখান, দেখান। হুম,
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ঠিক আছে।